হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো হাজির হলাম ছোট্ট সোনামণিদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। গরমকালে অনেক বাচ্চার চামড়ায় ছোট ছোট লাল দানা বা ফুসকুড়ি দেখা দেয়। মা বাবারা তখন চিন্তায় পড়ে যান, এটা কি অ্যালার্জি নাকি অন্য কিছু। আজকের ভিডিওতে আমরা জানবো শিশুর গরমে হওয়া চামড়ার র‍্যাশ বা prickly heat অথবা ঘামাচি কেন হয়, কিভাবে যত্ন নেবেন আর কখন ডাক্তার দেখাবেন। চলুন তাহলে শুরু করা যাক। র‍্যাশ কেন হয়? গরমে শিশুর ঘাম গ্রন্থি ব্লক হয়ে যায়, ফলে ঘাম বের হতে পারে না। এই জমে থাকা ঘাম ছোট ছোট লাল ফুসকুড়ি বা চুলকানির মতো র‍্যাশ তৈরি করে। একে সাধারণ ভাষায় গরমের ঘামাচি বা prickly heat বলা হয়। বেশি হয় যেসব জায়গায় ঘাম বেশি জমে, গলা, পিঠ, বুক, কাঁধ, কুঁচকি ও ডাইপার এরিয়া। বাড়িতেই যত্ন। শিশুকে ঠান্ডা বাতাস চলাচল করে এমন ঘরে রাখুন। বেশি গরম কাপড় না পরিয়ে হালকা ঢিলে ঢালা সুতি কাপড় পরান। শিশুকে দিনে অন্তত দুবার স্নান করান কুসুম গরম বা ঠান্ডা পানিতে। সাবান কম ব্যবহার করুন। স্নানের পর ত্বক আলতো করে মুছে শুকিয়ে নিন। ঘষাঘষি করবেন না। গরমে শিশুকে কুলে ধরে রাখতে হলে হালকা কাপড় ব্যবহার করুন যেন ঘাম কম হয়। ডায়পার ব্যবহার করলে ঘন ঘন পরিবর্তন করুন এবং কিছু সময় ডায়পার ছাড়া রাখুন। পাউডার বা ক্রিম এলোমেলোভাবে ব্যবহার করবেন না, এতে অনেক সময় র‍্যাশ আরও বাড়তে পারে। চাইলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ক্যালামাইন লোশন বা মাইল্ড মেডিকেটেড লোশন ব্যবহার করা যেতে পারে। যা করা যাবে না: শিশুর র‍্যাশে শক্ত সাবান, সুগন্ধি লোশন বা ঘরোয়া মলম লাগাবেন না। খুব আটসাট জামা, লাইলন বা সিল্ক কাপড় এড়িয়ে চলুন। গরমে শিশুকে একাধিক কম্বল দিয়ে ঢেকে রাখবেন না। কখন ডাক্তার দেখাবেন? যদি র‍্যাশ ছড়িয়ে পড়ে, ফুলে যায় বা পুঁজ বের হয়, শিশুর জ্বর আসে, র‍্যাশের সঙ্গে খেতে না চাওয়া বা অতিরিক্ত কান্না থাকে, র‍্যাশ ডায়পার এরিয়াতে খুব বেশি লাল বা ব্যথাযুক্ত হয়। তা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও উপকারে আসে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার বাচ্চার সমস্যা। এমন আরও শিশুর যত্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।